Hello friends, good evening বলবো না, যাই হোক কিছুই বলবো না। তো কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো এখন অনেক রাত, দশটা পাঁচ বাজে। গুড নাইট বলবো না, কারণ এখনও কেউ বাড়িতে আসেনি। ভাত বসিয়েছি আর এখানে ভাত গরম হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়নি এখনও। গুড নাইট আর বলবো কীভাবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে ঘুমানোর সময় মানুষ বলে গুড নাইট। এখনও অনেক বাকি আছে, রাতও বাকি, আমাদের জেগে থাকাও বাকি। ঘুমাতে ঘুমাতে তো বারোটা সাড়ে বারোটা তো বাজেই। তো এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। চেষ্টা করব কাল সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু এখন জানি না কেন আমার একদমই মনে থাকে না ভিডিও করার কথা। রোজ ভিডিওতে আমি একই কথা বলি। তো এখন এই যে দেখো, তো চলো আজকে শেয়ার শেয়ার করি আজকে মানে কি রান্না হয়েছিল। কাল তো আমি একটু অসুস্থ ছিলাম, কালকের ভিডিও আর কিছু করা হয়নি, এখন তো ঠিকঠাক। চলো আজকে কী কী রান্না হয়েছিল তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তো এই যে ভাত ফুটছে, মানে গরম ভাত হবে, অল্প ছিল। আর এখানে ভাত গরম হয়ে গেছে। এর মধ্যে আছে ডাল, ডাল তো রোজই হয়। আর তারপরে ফুলকপি আর আলু দিয়ে হয়েছিল মাছের ঝোল। এটা বাকি সবাইদের জন্য, কারণ কালার দেখেই বুঝতে পারছো যে এত তেল জাতীয় আমি খাই না, ঠেকাই না বললে। যদি আমি অসুস্থ থাকতাম, রান্না করতে না পারতাম, এটাই খেতে হতো। আর এই যে আমার তরকারি, আলু দিয়ে লাউ দিয়ে মাছ, রুই মাছ এনেছিল আজকে। আর এখানে আছে ধনে পাতা বাটা কিছুটা আছে। আর আমি এই যে সব রকম, আমাকে ডাক্তার অনেক সবজি খেতে বলেছে, পটল, কুমড়ো, সিম, আলু দিয়ে একটু ভাজা করেছি সব কিছু দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না বাড়া। তো কাল সারাদিন কি রান্না বাড়া হয়, কি করি না করি, কোথাও যদি বের হই, সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখনকার মতো টাটা। আচ্ছা, আজকে যেহেতু আর ভিডিওতে আসছি না, তো সেহেতু গুড নাইট বলে দেওয়াই যায়। তো চলো গুড নাইট।
তো হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। পরের দিন সকালে দেখো আটাটা মেখেও নিয়েছি, যেটা আমার রোজকারের কাজ। তো তাই ওই ঘর থেকে রান্নাঘরে আসছিলাম। সকালের বাসি কাজ টুকটাক সবই হয়ে গেছে বলা যায়। ঘরটার মুছে আসলাম। আর যে রুটিটা আটাটা মাখা ছিল, মানে আমিই মেখেছি, মেখে রেখে গেছিলাম ওদিকে টুকটাক কাজ ছিল, বিছানা টিছানা গুছালাম। তো বরকে দেওরকে সবাইকে চা ফা দিলাম, খাওয়া তারপর ওরা দোকানে চলে গেল। এখন আমি এই যে আগে কিন্তু আমি রুটিগুলো একে একে গোল করে নিই, তারপরে গিয়ে <clears throat> বেলি। বেলে যেহেতু ছটা রুটি হয়, চারটে রুটি বেলার পরে আমি গ্যাসটা ধরিয়ে দিই, আর দুটো রুটি বেলতে বেলতে তাওয়াটা গরম হয়ে যায়। তো তারপরে একে একে কিন্তু রুটিগুলো আমি সব ছেঁকেও নেব। তো সকালের ডিউটি এটাই। আর কদিন ধরে এটা বেশ অনেক দিন আগেরই ভিডিও, তখনও অতটা এখনকার মতো অতটা ঠান্ডা পড়েনি। আর এখন তো শীত একদম জাঁকিয়ে পড়েছে, বেশ ভালোই। শীত পড়লে তো মানে শীতকালে শীত পড়বে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আগের বছর তো শীত সেভাবে পড়েইনি, তো একটু শীত পড়ারও দরকার আছে, কারণ মানুষের যে সোয়েটারগুলো থাকে মোটা মোটা সুন্দর দেখে ডিজাইনার সোয়েটার কেনাকাটা করে সবাই, সেগুলো তো ঘরের মধ্যেই জমে থাকে না। আমি নিজের কথাই বলছি, যদিও আমার কোথাও যাওয়া হয় না, তাই শীত বেশি পড়লেও ঘরে যা পড়ে থাকি, কম পড়লেও সেরকমই ব্যাপার। ঘরের মধ্যে আর তো খুব বেশি শীত লাগে না, বাইরে যতটা শীত লাগে ঘরের মধ্যে অতটা শীত লাগে না। তো এই যে এইভাবে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেশ কয়েকটা রুটি বেলা হয়েও গেল। আর এই যে দেখো, তোমরা সকালে টিফিনে কী কী খেতে পছন্দ করো? আমার রোজ রোজ রুটি ভালো লাগে না, কিন্তু রুটি বানানোর পর আবার কি বানাবো ওটা চিন্তাভাবনা করতে করতে আবার ঠিক হবে না ভুল হবে, এই কারণেই আমার করা হয় না। যেহেতু একার জন্য আর কী বা করবো বলো, সবার জন্য, সবার জন্য বলতে আমার শ্বশুর শাশুড়ি আর আমি তিনজনের রুটি খাই, ওরা দুজন তো আর খায় না, ওরা দুজন চা খেয়ে চলে যায়, বাইরে টিফিন করে, কোনো দিন সময় না পেলে করে না হয়তো বা। তো ওদের এটাই অভ্যেস করিয়েছে, যেটা ছোটোবেলা থেকে অভ্যেস করেছে সেটাই তো করবে। বাড়ি থেকে টিফিন খেয়ে যায় না ওরা, বাইরেই কিছু খেয়ে নেয়। আর হুম একটু পরেই খায়, সাড়ে দশটা এগারোটা নাগাদ। বাড়ি থেকে তো বেরিয়ে যায় নটা সাড়ে নটা এরকম টাইমে বেরিয়ে যায় বাড়ি থেকে। তো যাই হোক, শীতে কারা কারা কোথায় ঘুরতে গেলে, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তো চলেই গেল। যে দেখো চারটে রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছিলো, তাই আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, তাওয়াটা গরম হতে থাকুক, ততক্ষণ আমার দুটো রুটি বেলা হয়ে যাবে। তো এখানে যেহেতু বেলা হয়ে যায়, তাই আর কিন্তু ওই যে পিঁড়িটা হয় না, বেলুন না চাকি পিঁড়ি না বেলুন পিঁড়ি কী বলে, তো ওইটা আর দরকার হয় না। তো যেটা বলছিলাম আর কি, শীতকাল তো চলেই আসলো, শীতকাল মানেই তো সবার ঘুরতে যাওয়ার শুরু, আনন্দ টানন্দ করে সবাই, মজা করে, পিকনিক করে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তো চলে গেল, তো তো কারা কোথায় ঘুরতে গেলে আর কোথায় কারা পিকনিক করলে? পিকনিক আমি আমার বাড়িতে গিয়ে একবার করে করি, ওই যে সবাই মিলে বাড়ির বৌদি ছোটরা যারা থাকে বা অন্য বোন দিদিরা যদি কেউ আসে, সবাই মিলে বাড়িতেই পিকনিক করি। ছোটোখাটো কোনো মাইক টাইক অত থাকে না, বেশ মজা হয় ভালোই। তো এইরকমভাবে আমাদের পিকনিক হয়। আর এই যে আমার বরদের দোকানের সমিতির পিকনিক হয়, সে কোথাও নিয়ে যেয়ে হয় দুপুরবেলার, সেই পিকনিকেও দুবার গেছি, এবারও সম্ভবত যাব, জানি না কবে হবে, জানুয়ারি মাসের কোনো একটা সময় হয় ওই পিকনিকটা। তো ওখানেও খুব বেশি মজা হয় না, কারণ পরিচিত লোকজন নিজেদের মতো না থাকলে না অতটা একটা মজা হয় না। ওই দোকানের অন্যান্য সব দোকানদার, তাদের বউ ফ্যামিলি এরকম যায়, কিন্তু অত তো কাউকে সেরকমভাবে চিনি না আমি।
তারপরে দেখো রুটিগুলো করতে করতে কিন্তু মানে বেলতে বেলতে কিন্তু ছ্যাঁকার সময়ও হয়ে গেছে। আর এই যে দেখো আজকে রুটি কিন্তু খুব একটা বেশি ফোলেনি সব রুটিগুলো, তো যাই ফুলেছে যেহেতু শেয়ার করছি তাই সবটাই শেয়ার করলাম। আর এই সকালবেলা শেয়ার ছাড়া না আমার আর এখন ভিডিও করার কথা একদমই মনে থাকছে না, তো যে কারণে আর কি ভিডিওতে অন্য কিছু শেয়ার করাও হচ্ছে না। ব্যাপারটা এইরকমই আর কি। একে একে কিন্তু সব রুটিগুলোই আমি ছেঁকে নেব। ছটা রুটি করা হয় রোজ, যেটা করি সেটাই, কোনো কোনো দিন হয়তো একটা বেশি হয়ে যায় এই আর কি, কম কোনো দিনও হয় না, মানে জল বেশি দিয়ে ফেললে হয়ে যায় একটা বেশি এই আর কি। তাছাড়া মাপ মতোই আটা নিতে শিখে গেছি রোজ রোজের যেহেতু। আর সেদিনই আমি খাবো দুধ দিয়ে, তো তাই বলেছিলাম একটু দুধ আনতে, দুধের প্যাকেট এনেছিল নাকি কী জন্য আনা হয়েছিল আমার ঠিক মনেও নেই। তো যাই হোক আমি মনে হয় দুধ দিয়েই খেয়েছিলাম, যেহেতু অনেক দিন আগের ভিডিও আমার ঠিকঠাকভাবে মনে নেই। আর এরপরে দেখো সকালে টিফিন করার পরে কিন্তু আমি দুপুরের রান্নার জোগাড়ে চলে এসেছি। সেদিন ছিল বৃহস্পতিবার, নিরামিষ দিন, তো লাউ ঘন্ট হবে আর হবে সব রকম সবজি দিয়ে একটা পাঁচমেশালি সবজি হবে। দেখো আলু, বেগুন, ফুলকপি, মূলো, সিম সব কিছু দিয়েই কিন্তু একটা সবজি হবে, যেটা মানে বৃহস্পতিবার করেই হয়। কিন্তু এই যে বৃহস্পতিবার আমি ভিডিওটা এডিট করছি আজকে শুক্রবার, তো এই বৃহস্পতিবারে কিন্তু হয়নি। ভিডিওটা কবে তোমরা দেখবে আমি যে ঠিক জানি না। এরপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর সন্ধ্যেবেলা।
হ্যালো, সারাদিন শেয়ার করার নামে ওই রান্না বান্না। এখন সন্ধে সাড়ে সাতটা বাজেনি, সাতটা পনেরো বাজে। রেডি হয়েছি, ডাক্তারের কাছে যাব। তো বেরোই চলো। ভালো লাগে না আর এই জীবন, মরতে পারলে বাঁচতাম। তো চলো বেরোই। চোখের এই কোনাটায় এই পাশের কি যে হয়েছে কি জানি, লাল লাল, ডলাডলি করলে বোঝা যায়। তো চলো বেরোই। সাতটায় ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, সাতটা পনেরো বাজে, এখনও বাড়িই রয়েছি। কতক্ষণে যাবো জানি না, তো বের হই, দেখা যাক।
তো এরপরে দেখো ডাক্তারের ওখানে মানে নিউ ব্যারাকপুর মাতৃসদন হসপিটালে ডাক্তার আসে, তো সেখানেই দেখানোর জন্য বসেছিলাম। তো আমার বর এখানে দিয়ে দোকানে চলে গেছে, কিছু টেস্ট দিয়েছিল সেই রিপোর্ট করিয়ে সেই রিপোর্টটা দেখানোর জন্যই কিন্তু ওখানে আমি বসেছিলাম। আর তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে আটটা নটা, দেখো পুরো ফাঁকাই হয়ে গেছে। তো যাই হোক ডাক্তার ডাক্তারটা ভালোই দেখে, একটু সময় নিয়ে বুঝিয়ে বলে দেখ। তো সেদিন বাড়িতে আসার পরে কিন্তু আর কিছুই শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে।